জাতির পিতার ভাস্কর্য নিয়ে নৈরাজ্য সৃষ্টিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। একই সঙ্গে ভাস্কর্য, মুরাল, প্রতিকৃতি নিয়ে বিভ্রান্তি দূর করার নির্দেশ দেন আদালত। ভাস্কর্য ভাঙার সাথে জড়িতদের বিরুদ্ধে কেন রাষ্ট্রদ্রোহিতার মামলা হবে না তা জানতে রুলও জারি করেন হাইকোর্ট। বিচারপতি জেবিএম হাসান ও বিচারপতি খায়রুল আলমের বেঞ্চ এ আদেশ দেন। বিস্তারিত শাকের আরজুর রিপোর্টে।
কয়েকটি ধর্মভিত্তিক দলের ভাস্কর্য বিরোধী অবস্থান এবং কুষ্টিয়ায় বঙ্গবন্ধুর নির্মাণাধীন ভাস্কর্য ভাঙচুরের প্রতিবাদে সারা দেশে চলছে প্রতিবাদ বিক্ষোভ। এর মধ্যেই সুপ্রিম কোর্টের আইনজীবী উত্তম লাহিড়ী বঙ্গবন্ধুর সকল ভাস্কর্যের নিরাপত্তা চেয়ে রিট করেন। শুনানি শেষে বঙ্গবন্ধুর ভাস্কর্য নিয়ে নৈরাজ্য সৃষ্টিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন আদালত। ভাঙচুরের সাথে জড়িতদের বিরুদ্ধে কেন রাষ্ট্রদ্রোহিতার মামলা করা হবে না তা জানতে চেয়ে রুলও দিয়েছেন হাইকোর্ট।
আইন শৃঙ্খলা বাহিনী সহ এবং রেসপন্ডেন্ট যারা রয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যারা কালপ্রিটস রয়েছে তাদের বিরুদ্ধে 7-এ সহ রাষ্ট্রদ্রোহিতা সহ প্রচলিত আইনের ব্যবস্থা গ্রহণ করার জন্য।
বঙ্গবন্ধুর ভাস্কর্যের সাথে ধর্মীয় চেতনার কোনো সম্পর্ক নেই। একটি স্বাধীন দেশের জাতির পিতার ভাস্কর্য প্রতিকৃতি মোরাল নিয়ে বিবাদ তৈরি কোনোভাবেই কাম্য নয় বলে শুনানিতে তুলে ধরেন আবেদনকারী আইনজীবীরা।
প্রচলিত আইনের যে সমস্ত মামলা হয় বায়তুল মোকাররমের খতিব এবং ইসলামিক ফাউন্ডেশনকে নির্দেশনা দেওয়া হয়েছে পোর্ট্রেট, স্কাল্পচার্স এবং মোরাল এবং স্ট্যাচু, এই চারটা বিষয়ে সচেতনতা বৃদ্ধির জন্য গণমাধ্যম সহ আপনার সকল মিডিয়াতে যেন এগুলি প্রচার করা হয়।
জাতির পিতাকে যদি আমরা প্রোটেক্ট করতে না পারি, তাহলে এই অপশক্তি বাংলাদেশকে ধ্বংসের মুখে নিয়ে যাওয়ার জন্য একটা পায়তারা করছে অনবরত, এবং কুচক্রী মহলদেরকে সেইটার জন্যই আমরা আদালতের দ্বারস্থ হয়েছিলাম।
শুনানিতে আইনজীবীরা আরও বলেন, বঙ্গবন্ধু কোনো মনুমেন্টে সীমাবদ্ধ নয়, তিনি স্বাধীনতার প্রতীক। দেশের ঐতিহ্যের যে মনুমেন্টগুলো আছে তা কোনোভাবেই কোনো ধর্মীয় প্রতীকের সঙ্গে সাংঘর্ষিক নয়। শাকেরা আরজু, ekushey television, Dhaka.